ঈদের আগেই জামাইকে দিয়ে ফ্রিজ পরিষ্কার করিয়ে নিলাম। গত ঈদ আসলে বাসায় করা হয়েছিল, আর এবার ঈদ দেশের বাড়িতেই করা হবে। এর জন্য আসলে সংসারের যা টুকটাক কাজ ছিল সেগুলো সেরে নিলাম, সাথে কিন্তু যেগুলো আসলে নিয়ে যাব সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো কি কি করলাম আজকে সারাদিন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। ঈদের আসে আর মাত্র কয়েকদিন, আর এর মধ্যে বাড়িও চলে যাব। টুকটাক কাজ করতে করতে মনে পড়ে গেল যে ঘরে যে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল, মানে আছে, এই ফুলগুলো যদি আমি একটু উঠিয়ে রাখি তাহলে ভালোই হবে, নোংরা আর হবে না, ময়লা পড়বে না। তো আমার বাসার যত আর্টিফিশিয়াল ফুল ছিল সবগুলো আমি একসাথে করলাম, করার পরে এগুলো আমি তুলে রাখবো। কয়েকদিন আগেই এগুলো আমি পরিষ্কার করছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়াকে লাগিয়ে দিছি ফ্রিজ পরিষ্কার করার জন্য। দেখেন সে কিন্তু অনেক সুন্দর করে ফ্রিজ পরিষ্কার করতেছে। সংসার জীবনে তাকে দিয়ে দুইবার ফ্রিজ পরিষ্কার করলাম আমি। আগে যখন বগুড়াতে থাকতাম তখন কাজের খালা করতো, আমিও করতাম মাঝে মাঝে। আর এই বাসায় আসার পরে আপনাদের ভাইয়াকে দিয়ে দুইবার করাইলাম। তো চকচকে এখন দেখা যাচ্ছে ফ্রিজটা পরিষ্কার করলে কিন্তু ভালো লাগে। শুধু ফ্রিজ না, দেখা যায় ঈদের আগে সব কিছু পরিষ্কার করলেই কিন্তু ভালো লাগে। তো আমার রুমের যেগুলো ফুল ছিল সেগুলো আমি আস্তে আস্তে সবকিছু একসাথে করতেছি, করে উঠিয়ে রাখলেই ভালো হবে, কারণ অনেক সময় ধরেই কিন্তু আসলে থাকবো। আমার বিয়ের পরে আসলে বাবার বাড়িতে তারপর শ্বশুর বাড়িতে এতদিন থাকাই হয়নি কখনো, এবার কিন্তু হবে, কারণ এবার কিন্তু আমি একা যাচ্ছি না। আমার বিয়ের পরে 5 বছর বিয়ের বয়স চলতেছে, এই 5 বছরে আমি কিন্তু কুরবানির ঈদ কখনোই শান্তিভাবে করতে পারি নাই। আপনাদের ভাইয়া কখনো ছুটিও পায় নাই সেভাবে, আর এইবারই কিন্তু আমাদের ছুটি হচ্ছে। গত ঈদের ছুটি হয় নাই, এর জন্য যাওয়া হয় নাই, এবার তো হচ্ছে আলহামদুলিল্লাহ। সবার সাথে এবার ঈদ করব, সবার সাথে ঈদ করার মজাই কিন্তু আলাদা। তবে হ্যাঁ, শ্বশুর বাড়িতে সবার সাথে ঈদ করব, তবে বাবার বাড়িতে ঈদ যে কবে করছি এটা মনে নাই। বিয়ের পরে একটা ঈদ বাবার বাড়িতে করছিলাম, মানে রোজা ঈদ, তারপরে শ্বশুর বাড়িতেই করি। তারপরে আপনাদের ভাইয়ার ছুটি হয় না, এর জন্য কিন্তু বাসাই করা হয়। এইবার যেহেতু ছুটি হয়েছে যাব, তবে বাবার বাড়ির কারোর সাথে ঈদ করা হবে না। এটাই মেয়েদের জীবন, এটাই বাস্তবতা। তো যাই হোক, কাজ শেষ করে যেই ড্রেসগুলো নিয়ে যাব আসলে সেগুলো হচ্ছে রেডি করছিলাম। তো নতুন যেগুলো ছিল মানে কেনা হয়েছিল আজকেও কিনবো, বাকি এই যে যেগুলো আগে থেকে কেনা ছিল এগুলো সবকিছু রেডি করতেছি। আমার বাচ্চার জন্য যা যা নিব সেগুলো রেডি করলাম। আমার বাচ্চার জন্য কেনা হয়েছে, আমার জন্য কিছু কেনা হয় নাই, মানে টুকটাক কেনাকাটা করছি। আর এই ব্যাগগুলো আগেরই ছিল, যেহেতু অনেক সময় ধরে থাকবো এর জন্য কিছু কিছু যেগুলো আসলে ব্যাগ নেওয়ার ছিল 3টা ব্যাগ নিয়ে নিলাম। এই 3টা ব্যাগ দিয়ে আমার হয়ে যাবে। সাথে আরও আরও জিনিস নিতে হবে, আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এরপরে আমি রান্নাঘরে আসলাম, যেহেতু রান্নার সময় হয়ে গেছে। আর বাসায় যেহেতু মেয়ে মানুষ আমি একা, মানে রান্নার তো আমি একাই আছি, তো এর জন্য আসলে ভাবলাম যে রান্না করে নেই, আর রান্না না করলে তো হবে না। তো আজকে যেহেতু অনেক কাজ করেছি তো ভাবলাম যে একটু হালকা পাতলার মধ্যে রান্না করি। বড় মাছের একটাই তরকারি করব। আর যেহেতু বাড়িতে যাব, বাজারও কিন্তু সেভাবে করা হচ্ছে না, যা আছে ফ্রিজে এগুলোই খাওয়া হচ্ছে। আমি তরকারিটা আগে থেকে কষিয়ে নিয়েছি, এরপরে ঝোল দিয়ে দিলাম। আর আগে থেকেই কিন্তু আমি মাছটাও ভাজি করে রেখেছিলাম, তো মাছটা উপর থেকে দিয়ে দিলাম।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি সব সময় যখন রান্না করি, রান্না করতে করতে আমি আমার রান্নাঘরের কাজটাও বাকি কাজগুলো সেরে নেই। এতে কিন্তু দেখা যায় রান্নার পাশাপাশি আপনার যে রান্নাঘরের কাজটাও হয়ে যায়। তো রান্না শেষ করে চুলাটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর দেখেন সব কিছু একদম গোছানো, দেখতে কত বেশি ভালো লাগে, তাই না? যেহেতু চলেই যাব, আমি কিন্তু কালকেই চলে যাচ্ছি। যদিও আপনাদের ভাইয়া যাবে 2-3 দিন পরে, আর আমি এই কয়েকদিন আগেই চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া এখনও ছুটি হয় না, মানে সরকারি ছুটি হচ্ছে 5 তারিখ থেকে মনে হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.